আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য সবার রিকোয়েস্টের ভাইরাল কারিজমা ড্রেসের কালেকশনটা নিয়ে। এবং আজকে এই মুহূর্তে আমরা ভাইরাল কারিজমা সিলেক্টিভ ডিজাইনে যে দুইটা কালার আমাদের স্টকে প্রচুর অ্যাভেলেবেল থাকবে। এবং আজকে এই মুহূর্তে আমরা যে কারিজমা ড্রেসটা দেখাবো এটা হচ্ছে 1800 টাকার একটা ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য মাত্র 800 টাকায়। মাত্র 800 টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনটা। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলসে দেখাবো। এই ড্রেসগুলো চাইলে অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে থেকে নিতে পারবেন অথবা শোরুম থেকেও চাইলে নিতে পারবেন। এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা 100% কটনের। এটা দেখেন, এই যে নিচের প্যানেল, এগুলো সম্পূর্ণ মাশাল স্টাইলে, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করে। এবং গলার প্যানেলটা দেখেন অনেক সুন্দর, এটা গলার প্যানেল। প্রত্যেকটা ড্রেস 100% সুইস ভয়েল কটনের, কারিজমার সবচেয়ে ভাইরাল ড্রেস। এটা 1800 টাকার ড্রেস, আমরা দিচ্ছি মাত্র 800 টাকা অফারে।
মাত্র 800 টাকা।
প্রত্যেকটা ড্রেস সুন্দর, নিচের প্যানেলের বোর্ডিং এর কাজ এবং স্লিভের প্যানেল এক্সট্রা ভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। আর দোপাট্টা দেখেন, দোপাট্টাও খুব সুন্দর, দোপাট্টার দুই পাশেই কিন্তু বোর্ডিং এর কাজ করা থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখেন অনেক সুন্দর, দোপাট্টার দুই পাশে বোর্ডিং এর কাজ করা আছে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, অথবা আমাদের শোরুমে চলে আসেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন লাইট পার্পল কালার, এটার কালারটা হচ্ছে একটু লাইট পার্পল টাইপের কালার, এত সুন্দর কালার। নিচের প্যানেল দেখেন এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেল এমব্রয়ডারি কাজ করা এবং গলার ডিজাইনটা দেখেন পার্পল কালারের মধ্যে। কারিজমার সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, সিলেক্টিভ ডিজাইন, দুইটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে। এবং এই ড্রেসটা আমরা মাত্র 800 টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে। এটা প্যান্টের কাপড়টা দেখেন সুইস ভয়েল কটনের মধ্যে প্যান্ট, আর দোপাট্টাগুলো অনেক সুন্দর। দোপাট্টা দেখেন বোর্ডিং এর কাজ করা আছে দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টা, দুই পাশে বোর্ডিং এর কাজ করা, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়।
800 টাকা।
তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।